নমস্কার, আমি মাম্পি। নতুন আর একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম MH কিচেনে। চেনা রান্না, অচেনা টুইস্ট। আজ আমি নিয়ে এসেছি সেই রহস্যময় হেলদি পকোড়ার পুরো রেসিপি। এই পকোড়ার নাম দিয়েছি ওটসের healthy pakora. Thyroid, weight loss বা sugar কন্ট্রোল রাখতে চান তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট।
তাই মাঝে মাঝে এটা খাওয়া যেতে পারে।
দেখুন, যখন আমরা কলা কিনি কয়েকদিন পর বাইরে থেকে কালো হয়ে যায়, একটু নরমও হয়ে যায়, তখন বাচ্চারা বা বড়রা খেতে চায় না। সেই কলা দিয়েই আজ আমি বানিয়ে নিচ্ছি এই দারুণ হেলদি পকোড়া। প্রথমে আমি এখানে 3টে কলা ভালো করে চটকে নিলাম। দেখুন, এবার আমি নিচ্ছি ওটসের আটা। এখানে বড় চামচে 3 চামচ আমি ওটসের আটা নিলাম। দেখুন, এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন মৌরি গুঁড়ো। দেখুন, 2 টিস্পুন জাগরি পাউডার দিলাম। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু আমি জলও দিইনি আর দুধও দিইনি, শুধুমাত্র কলাটা দিয়েই আমি মেখেছি। এমনভাবে মেখে নিতে হবে দলা পাকানো যায় যেন, বা একটা গোলাকার শেপ দেওয়া যায়। এবার হাতে আমি একটু তেল নিয়ে নিলাম। দেখুন, এখান থেকে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার বলগুলো বানানো হয়ে গেল। এখানে মোট 13টা বল হয়েছে। দেখুন, এটা একটা হেলদি খাবার, তাই আমি এটাকে হেলদিভাবে বানাবো, একদম ডিপ ফ্রাই করব না। তাই অল্প আছে আমি পানিয়ারম মেকারটা বসিয়ে দিলাম এবং অল্প করে 1-2 ফোঁটা করে আমি তেল দিয়ে দিলাম।
দেখুন তেলটা দিয়ে দিয়েছি। এবার ওই স্পুনের সাহায্যেই আমি তেলটাকে চারদিকে ছড়িয়ে দেব। দেখুন সবগুলো হয়ে গেছে। এবার এই একটা একটা করে বলগুলো সাজিয়ে দিতে হবে এটার মধ্যে।
বলগুলো আমি দিয়ে দিলাম।
আমি ঢাকনাটাকে চাপা দিয়ে দিলাম। এবার এটাকে অল্প আঁচে রান্না করব। মাঝে মাঝে এটাকে উল্টে পাল্টে দিয়ে আবারও ঢেকে দিতে হবে। উল্টানোর সময় একবার অল্প একটু তেল দিয়ে দেবেন, আর দিতে হবে না কিন্তু তেল, ওই দুবারই দেবেন। মাঝে মাঝে আমি উল্টে দিচ্ছি, দেখুন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ধিমে আঁচে বেশ একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এই পকোড়াটা thyroid বলুন, weight loss journey ডায়েটে যারা আছেন বা বাচ্চাদের জন্য একদম নিরাপদ ও হেলদি খাবার। এটা কিন্তু সবাই খেতে পারবে। দেখুন রংটা কি সুন্দর হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিলাম।
এটা একটু সময় নিয়ে যদি করা হয় তাহলে কিন্তু এটা খুব ক্রিস্পি হয় বাইরে থেকে। দেখুন একদম পারফেক্ট গোল্ডেন কালারের ওটসের হেলদি পকোড়া তৈরি হয়ে গেল। বাইরেটা ক্রিস্পি, ভেতরটা নরম, আর কলা গুড় মৌরি সব মিলিয়ে পকোড়ার দারুণ টেস্ট। দেখলেন কি সহজেই বানিয়ে ফেললাম সেই রহস্যময় হেলদি Oats পকোড়া। আরও হেলদি নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকুন MH কিচেনে। দেখা হবে পরের ভিডিওতে একদম অন্য একটা রেসিপি নিয়ে। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দেবেন। ইউনিক রেসিপি পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।